ওটা তো মেঘলার তার অতীত মানে সেগুলো নিয়ে কথা বলে লাভ নেই বর্তমানটাই সত্য সে হয়তো সেটে লেট করবে অমুক করবে তমুক করবে আসলে দুধ দায় গরুর লাথিটা ভালো জানেন তা ঠিক আর মেঘলা সমস্যা নেই ওটা হয়ে যাবে মেঘলাকে পাইয়ে আমি দেবো চিন্তা করবেন না মনে করেন যে হয়ে গেছে আচ্ছা আচ্ছা কিন্তু জীবন বর আনোয়ার ভাই জীবন বর তো মানুষকে শুধু পাইয়ে দিলুম

তো এদের সঙ্গে কাজ করলে তো আমার লাভ হবে না আমি তো একটা ক্রিয়েটিভ লোক আমি ভালো কাজের সঙ্গে যুক্ত হতে চাই এইটুকুই তো আমার চাওয়া আর তো কিছু নয় একটা ভালো সিনেমা হচ্ছে কালে ভদ্রে হয় তাই না হ্যাঁ হ্যাঁ তার সঙ্গে আমি নিজে যদি একটু যুক্ত হতে পারি আমার তো সিম্পল আমি তো টাকা পয়সা যাচ্ছি না কি বললেন আপনি এটা আমাকে ও বুঝতে পেরেছি ঠিক আছে আপনি যদি মেঘলাকে পাইয়ে দেন তাহলে আমি তো ওই ছবির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টার লেখাম মনে করেন সেটাই তো বলছি আমি হ্যাঁ তো হয়ে গেল তাইলে ওইখানে আপনি আর আমি কাজ করবেন একসাথে দুই ভাবিলা কিন্তু ভাই একটা কথা বলি আপনাকে আমি লি এলেন কিন্তু আপনি যে দুদিন পর আমাকে লাথ মেরে বাইরে করে দিবেন আমার সাথে বেমানি করবেন না এটার কোনো গ্যারান্টি আছে কি বললেন আপনি কেমন করে বললেন বলুন তো শুনেন এই লালু লালুর রক্তে কিন্তু বেইমানি নেই আমার রক্তে বেইমানি নেই আমি বেইমানি কোনোদিন করিনি বেইমান দেখলে আমার শরীর রিডি করে ওঠে বমি আসে বুঝতে পারছেন বুঝতে পেরেছি ভাই বুঝতে পেরেছি মানে ব্যাপার শুনেন ছোটবেলা থেকে কিন্তু আমি এই লাইনে আছি আমি যদি উপরে উঠতে চাইতাম বেমানি যদি করতাম তাহলে অনেক আগে উপরে উঠে যেতাম আপনার সঙ্গে কিন্তু এখানে এই এই তিন টাকার হোটেলে বসে সিঙ্গারা আর চা খেতাম না সেরাটনে বসতাম বুঝতে পেরেছেন বুঝতে পেরেছি ভাই বুঝতে পেরেছি আমি না শুনুন আপনি আমার কথা এরকম মানসিকতা থাকলে তো চলবে না সিনেমাটা যে সামনে লিড করবে কারা করবে উই লিড আমরা আমরা উই হ্যাঁ আমরা তাই নয় কি হ্যাঁ আমরা লিড করব এই যে এখন এখন মেঘলাস পেছনে আমাদের ঘুরতে হচ্ছে তাই তো সেটা কিন্তু একসময় থাকবে না পৃথিবীটা কিন্তু গোল